আসসালামু আলাইকুম। আর একটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে Bangladeshi blogger Mim আপু সম্পর্কে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মনে হয় আমরা প্রত্যেকেই Bangladeshi blogger Mim আপুকে চিনি। আর আমি কিন্তু মিম আপুর বড় একজন ফ্যান। আমি ওনার কিন্তু সব ভিডিওই দেখি, কখনো কোনো ভিডিও মিস করি না। আর আবদিয়াকে তো আমার অনেক বেশি পছন্দ। তো আমার মনে হয় এই কথাগুলো আমাদের সকলেরই শোনা উচিত। তো অবশ্যই একদম স্কিপ না করে ছোট্ট একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও তোমরা কন্টিনিউ করবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো আসলে Bangladeshi blogger Mim আপুকে আমরা সকলেই চিনি। আর আপুর আরেকটা বিয়ে হয়েছিল, সেটাও কিন্তু আমরা বেশিরভাগই যারা আমরা ওদের ওনার ভিডিওটা দেখি আমরা অবশ্যই জানি যে ওনার আরেকটা বিয়ে হয়েছিল। আর ওনার ওই ঘরের একটা মেয়ে আছে আবদিয়া। আর মিম আপু কিন্তু আবদিয়াকে নিয়েই থাকে। আবদিয়ার প্রায় বয়স চলতেছে তিন বছরের মতো। আর ওনার ওই স্বামীর সাথে কিন্তু আপুর প্রায় ডিভোর্স হয়ে গিয়েছিল, অনেক দিন হয়েছে। হয়তো যা কোনো একটা সমস্যা বা অ্যাক্সিডেন্টের কারণে ওনাদের ডিভোর্স হইতে পারে। এটা আমাদের প্রত্যেকের জীবনে যে কোনো সময় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হতেই পারে। তো আসলে আজকে দেখলাম যে বাবু ভাইয়ের সাথে এখন ওনার একটা নতুন একটা সম্পর্ক হয়েছে। তো উনি যেহেতু এতদিন আবদিয়াকে নিয়ে একা ছিল, তো আসলে একটা মেয়ে ডিভোর্সের পর একটা বাচ্চাকে নিয়ে একা স্ট্রাগল করে বেঁচে থাকা আসলে সম্ভব না। তারপরে উনি এতদিন ছিল। তো এখন যে কন্টেন্ট ক্রিয়েটর বাবু ভাইয়াকে তো আমরা চিনি, তো বাবু ভাইয়ের সাথে মিমাপুর একটা ভালো রিলেশন হয়েছে। তো ওনারা আসলে একটা ভালো রিলেশনের মধ্যে আছে। আর ওনারা চাচ্ছে যে ওনাদের এই রিলেশনটাকে ওনারা বিয়েতে পরিণত করার জন্য। আর আমার মনে হয় যে কোনো একটা সম্পর্ককে বিয়েতে পরিণত করার চেয়ে আর ভালো কোনো কিছুই হতে পারে না। তো ওনারাও দুজন দুজনকে যেহেতু পছন্দ করে, আর বাবু ভাইও মিম আপু এবং আবদিয়ার দায়িত্ব নিতে চাচ্ছে, ওনার মনে হচ্ছে যে দুজন দুজনের জন্য একদমই পারফেক্ট। তো সেজন্য দুজন বিয়ে করার জন্য ওনারা আসলে ঠিক করেছে বিয়ে করবে। আর ওনারা দুজনের ফ্যামিলিকেও জানিয়েছে। তো বাবু ভাইও ওনার ফ্যামিলির ছোট, একদম ছোট ছেলে, আর মিম আপু ওনাদের ফ্যামিলির ছোট মেয়ে। তো ওনারা ওনাদের ফ্যামিলির সহমত নিয়ে চাচ্ছে ওনাদের দোয়া নিয়ে বিয়েটা করার জন্য। তো বাবু ভাইয়ের ফ্যামিলি থেকে আসলে একটু সমস্যা হচ্ছিলো, ওনারা কিন্তু এটাকে সহজভাবে মেনে নিতে পারছে না। আর বাবু ভাই কিন্তু অনেকটাই অলস টাইপের, যেটা আমরা প্রত্যেকে জানি। উনি কিন্তু ভালোভাবে কোনো কাজকর্ম করে না, ছোটোখাটো একটা ইউটিউবার। কিন্তু মিম আপু অনেকটাই স্ট্রাগল করেছে। ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, এখন একটা ড্রেসেরও পেজ খুলছে উনি, বাবু ভাই মিলে ওই পেজটা খুলেছে, দুজন মিলে এটা চালাচ্ছে। কারণ আসলে জীবনে বেঁচে থাকার জন্য সবার প্রত্যেকেরই ইনকামের প্রয়োজন। ইনকাম ছাড়া, টাকা ছাড়া কোনো মানুষই ভালোভাবে বেঁচে থাকতে পারে না, কোনো শখ আহ্লাদ কোনো কিছুই পূরণ করা যায় না। তো বাবু ভাই যেহেতু অলস টাইপের, এটা কিন্তু মিমাপুর মুখও আমি শুনেছি ওনার ভিডিওতে। তো আসলে এটার জন্য মিমাপু একটু ইয়ে করতেছে যাতে বাবু ভাইও ভালোভাবে কাজকর্ম করে। আর যেহেতু বাবু ভাইয়ের ফ্যামিলি থেকে একটু বাধা আসতেছে, ওনারা সহজভাবে মিমাপুকে মেনে নিতে পারতেছে না। তো সেজন্য মিমাপু চাচ্ছে যাতে দুজনের সহমত নিয়ে, দুই ফ্যামিলির সহমত নিয়ে ওনারা বিয়ে করবে। তো অনেকেই দেখে যে মিমাপুর কমেন্ট বক্সে গিয়ে নানা ধরনের আজে বাজে মন্তব্য করতেছে, ওনাকে বিভিন্ন ধরনের কথা শোনাচ্ছে। তো আমার মনে হয় আসলে এটা একদম ঠিক নয়, কারণ একজনের আসলে একজনের সম্পর্কে খুব ভালোভাবে না জেনে কখনো কোনো কিছু বলা উচিত না। আর বিশেষ করে আমার মনে হয় ওনাকে আমাদের সাপোর্ট দেওয়া প্রয়োজন, যাতে উনি ভালোভাবে বাবু ভাইকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করতে পারে আবদিয়াকে নিয়ে, আর দুজনে যাতে কাজকর্ম করে একটু টাকা পয়সা ভালোভাবে ইনকাম করতে পারে। তো মিমাপুর ইচ্ছা হচ্ছে যে আসলে ওনারা কিছু টাকা পয়সা জমাবে, কারণ ওনাদের বিয়েতে ছোটোখাটো একটা আয়োজন করে ফ্যামিলি মেম্বারদের সহ ওনারা বিয়েটা করতে চাচ্ছে। তো সেটার জন্য একটা খরচ আছে, আর এই খরচটা অবশ্যই মিমাপুদেরকেই বহন করতে হবে। তো আমি যেহেতু আসলে ওনার একজন ভক্ত, আমি দেখি ওনার ভিডিওগুলো আমার ভালো লাগে। আসলে একটা ডিভোর্সি মেয়ে স্ট্রাগল করে ছোটো একটা বাচ্চাকে নিয়ে বেঁচেছিল, বেঁচে আছে, তো ওনার ভিডিওগুলো আমি দেখতাম, সেজন্য আমার খুব ভালো লাগতো। তো ভাবলাম তোমাদের সঙ্গেও কথাগুলো শেয়ার করে ফেলি। তো আসলে যেহেতু একটা খরচের ব্যাপার আছে, তো উনি চাচ্ছে ওইরকম টাকা পয়সা ওনাদের হাতে আসুক আর দুজনে ভালোভাবে টাকা পয়সা ইনকাম করুক, একটা পর্যায়ে আসুক, তাহলে ওনারা বিয়ে করে ভালোভাবে সুখে শান্তিতে সংসার করতে পারবে। তো আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর সবাই ভালো থাকবে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।